ভাই, ও ভাইরে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তোডা সিবি গো দোচ্ছে গো ভাই, ও ভাই রে ভাই, ও আঠাশটা জনের কেনে মার খাইলি রে ভাই। হ্যাঁ, আমি তো কইয়ের আমি মানে বাজারে দাঁড়াই তো বাস আমি সবাইছি, আমি গুসা মুসা খামাতে চলে গেছি, এনে মেরে লই ও ভাই।
পাতলা ভেসে উঠেছে।
কে দেখেছে? কে দেখেছে?
দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। আহ, বড্ড লেগেছে, আহ, বড্ড লেগেছে।
এখন আমার পাছাটা একটু মোটা, তো পাছাটা এখন মনে করেন এখন এখন মনে করেন আপনার যোগ্যতা যতটুকু আছে আপনার তো ততটুকুই দেখাবেন। এখন আমার পাছাটা একটু মোটা, তো পাছাটা হ্যাঁ আশিকের লেগে এখন।